Hare Krishna, welcome to religion of Sanatan channel. তো আজকে আমি যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে নিয়ে, যিনি কিনা এখন রয়েছে কারাগারে। তো কথা হচ্ছে, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট এর সংবাদ সম্মেলনে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তির বিষয় নিয়ে কি বলল সেই সম্পূর্ণ ভিডিওটি আমি শেয়ার করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রধান উপদেষ্টার কাছে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট এর পক্ষ থেকে ৮ লক্ষ মানুষের সিগনেচার বা স্বাক্ষর দেওয়া হবে প্রধান উপদেষ্টার কাছে চিন্ময় প্রভুর মুক্তির উদ্দেশ্য করে। এবং সম্পূর্ণ ভিডিওটি শুনুন, তাহলে বুঝতে পারবেন।
চিন্ময় প্রভু সহ সকল বন্দী এবং আহতদের সুস্থতা কামনায় আমরা আগামীকাল থেকে প্রত্যেক মন্দিরে প্রদীপ প্রজ্বলন করা হবে এবং প্রার্থনা সভার আয়োজন করা হবে। আগামী 21শে ফেব্রুয়ারি মহান ভাষা দিবস থেকে আমাদের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তি এবং সকলের সুস্থতা কামনা এবং ৮ দফা বাস্তবায়নের জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং মন্দির, পাড়া, মহল্লায় আমরা গণস্বাক্ষর অভিযান কর্মসূচি ঘোষণা করছি। আমরা এই দেশের ৮% সংখ্যালঘু সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে ৮ লক্ষ গণস্বাক্ষর নিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমরা তার দাবি উপস্থাপন করব, যেটা মানুষের মনের কথা। যিনি সরকার চালাবেন আমরা বিশ্বাস করি উনি অবশ্যই সাধারণ মানুষের মনের কথা উনি বুঝতে পারবেন। পাশাপাশি ২৮শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের সম্মিলিত সনাতন জোটের প্রতিনিধি সহ এই দেশের সাধারণ সনাতনী সম্প্রদায়কে নিয়ে শান্তিপূর্ণভাবে মুখে কালো কাপড় বেঁধে আমরা দিনব্যাপী অবস্থান কর্মসূচি পালন করব। আমরা বিশ্বাস করি এই কর্মসূচিগুলো পালন করার জন্য সরকার আমাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করবে। আমরা চাই এই দেশে আমরা যারা শান্তিপূর্ণ সনাতনী সম্প্রদায় রয়েছি, আমরা এই দেশের স্বাধীনতায় বিশ্বাসী, আমরা এই দেশের সংবিধানে বিশ্বাসী, আমরা এই দেশের গণতান্ত্রিকতায় বিশ্বাসী। আমরা চাই আমাদের অধিকার নিয়ে আমরা বেঁচে থাকার জন্য, এই দেশের হিন্দু সম্প্রদায় এই দেশের একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য আমরা কাজ করতে চাই। সেই কাজ করার সুযোগ আমাদের দিতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে একটি মহল, একটি কুচক্রী মহল হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে বিভিন্ন ভুল ভুল তথ্য দিয়ে আমাদেরকে পিছনে ঠেলে দেওয়া হচ্ছে। এটি কখনোই কাম্য নয়। আমরা সবসময় বলেছি আমাদের যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী রয়েছে তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা দিয়েছে তার প্রমাণ যে মামলা দিয়েছিল বিএনপি কিন্তু তাকে বহিষ্কার করেছে, কিন্তু টেকনিক্যাল কারণে কিন্তু তাকে দিয়ে মামলা প্রত্যাহার করা হয়নি। এ থেকেই বোঝা যায় যে এটি একটি সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক মামলা এবং রাষ্ট্রদ্রোহ মামলা কখনোই কোনো ব্যক্তি করতে পারে না, এটি সরকারের পক্ষ থেকে করতে হয়। অতএব এখানেও বোঝা যায় শুধুমাত্র একটি আন্দোলনকে, একটি সম্প্রদায়কে দাবিয়ে রাখার জন্য একটি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি আমাদের সম্মিলিত জোটের বিভিন্ন জেলায় আটক করা হয়েছে। আমাদের গোপালগঞ্জের প্রতিনিধিকে আটক করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে। আমাদের রংপুরে মামলা করা হয়েছে। যেখানে আমরা প্রোগ্রাম করতে যাচ্ছি না কেন, সেখানে কিন্তু সরকারের একটি অদৃশ্য মহল থেকে আমাদের প্রোগ্রাম বন্ধ করার পায়তারা হচ্ছে, সেটারও কিন্তু আমরা তীব্র নিন্দা জানাই। আমরা তো চাই এই দেশে সকলের আন্দোলন করার অধিকার রয়েছে। আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে কিনা সেটা গভর্নমেন্টের দেখার বিষয়। যদি শান্তিপূর্ণ আন্দোলন না হয় তারা ব্যবস্থা নেই, কিন্তু আন্দোলন বন্ধ করা কখনো কোনো গণতান্ত্রিক সরকারের নিকট আমরা আশা করতে পারি না। পাশাপাশি আপনারা জানেন আমাদের শাহবাগে আমাদের উপর হামলা হয়েছিল, সে হামলায় মামলা পর্যন্ত আমরা করতে পারি নাই এবং আমাদের প্রতিনিধি এখনও ল্যাব এইডে আহত অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমরা তার সুস্থতা দাবি করছি। পাশাপাশি আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের যে ৮ দফা দাবি রয়েছে, আমরা সেই ৮ দফা দাবির জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সুদৃষ্টি আহ্বান করছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নিকট আবারও বিনতি জোরে অনুরোধ করছি, আপনারা আমাদের সাথে বসুন, আমাদের দাবিগুলো পর্যবেক্ষণ করুন। যদি আপনার মনে হয় আমাদের ৮ দফা এদেশে রাষ্ট্রদ্রোহিতার একটি দফা রয়েছে, এদেশে রাষ্ট্রের কোনো ক্ষতি রয়েছে, আপনি আমাদের দফা না মানলেও আমাদের কোনো দুঃখ নেই, কিন্তু পর্যবেক্ষণ না করেই কোনো একটি অদৃশ্য মহলের কারসাজিতে আপনি আমাদের সাথে বসছেন না, আলোচনা করছেন না, এটি অত্যন্ত দুঃখজনক এবং আমাদের জন্য বেদনাদায়ক। তো অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা বিনীত আহ্বান করব, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে দ্রুত জামিন দেওয়া হোক। জামিন প্রত্যেকটা মানুষের নৈতিক অধিকার রয়েছে, কিন্তু মামলার জট দীর্ঘসূত্রিতা পালন করে তাকে ইচ্ছাকৃতভাবে জামিন না।